নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। একদিনের বনভোজনে কলকাতার বিভিন্ন সংবাদপত্রের সাংবাদিকদের সঙ্গে আমরা গিয়েছিলাম দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন এলাকার কালনাগিনী নদীর তীরে। অসাধারণ মনোরম পরিবেশ, খুবই ভালো কেটে গেল দিনটা।
পিকনিকের জন্য তো চলো আমরা যাই।
আমরা চেপে পড়েছি শিয়ালদহ থেকে নামখানা ট্রেনে। আমরা নেমে যাব কাকদ্বীপ স্টেশনে। এখান পর্যন্ত ভাড়া মাত্র পঁচিশ টাকা। আমরা মাঠ ঘাট গাছ গাছালি পেরিয়ে আমরা চলে এলাম কাকদ্বীপ স্টেশনে। এখানে কলকাতার বিভিন্ন সংবাদপত্রের সাংবাদিকরা এবং তাদের ফ্যামিলিরা একসাথে আমরা জড়ো হয়েছি। এখান থেকে আমরা টোটোতে উঠবো, কালনাগিনী নদীর তট পর্যন্ত যাব। এখানে টোটো ভাড়া মাত্র তিরিশ টাকা। আমরা টোটোতে চেপে বসলাম এবং চলে যাচ্ছি। কালনাগিনী নদীর তটে আমরা পৌঁছে গেছি। দেখুন বন্ধুরা, এবারে আমরা টোটো থেকে নেমে পড়ব। সবাই আমরা একসাথে নেমে পড়ছি। আর আমি আপনাদেরকে এখানে দেখাতে যাচ্ছি এখানে প্রকৃতিটা, মনোরম সুন্দর প্রকৃতি, আপনারাও দেখতে থাকুন।
সবাই মিলে আমরা একে একে উঠে পড়ছি নৌকোতে।
নদীর আশপাশের এই প্রকৃতিটা এত ভীষণ ভালো লাগছে। এখানে যারা যারা এসেছে তারা তো সবাই মুগ্ধ হয়ে এখানে প্রশংসা করছে।
দারুণ লাগছে না? ওইটাই বলছি, আমাদের ছাদের টবে চলে গেলে মান বেড়ে যাবে। হ্যাঁ, বেশ গোছানো ক্যাকটাসটা।
সবাই আমরা যে যার সিট এখানে বসে পড়েছি, আর বসে আমরা এবারে প্রকৃতিটা দেখতে দেখতে আমরা চলে যাব
কালনাগিনী নদীর ওই পারে। এখানে খেয়া পার করতে ভাড়া নেয় মাত্র চার টাকা।
তুমি হাই করো।
এখানে আমাদেরকে রবীন্দ্র গ্রাম পঞ্চায়েত স্বাগত করে নিচ্ছে। এটা একটা দ্বীপ, নদীর পাড়েই মন্মথপুর প্রণব মন্দিরেরই একটি শাখা। এখানে সন্ধ্যা আরতি দেখার মতো।
করছি। আমি প্রথমে এখানে গুরুদেবকে নমন করে নিচ্ছি। এখানে এখানে প্রকৃতিটা খুবই সুন্দর, শান্ত, নদীর ধারে। এখানে আসলে এমনিই মন ভালো হয়ে যাবে। যখন আমাদের মন খারাপ থাকবে, আমরা এই যদি এরকম একটা পরিবেশের মধ্যে আসি, অবশ্যই ভালো লাগবে।
এরপর আমরা চলে যাচ্ছি রবীন্দ্র গ্রামে মন্মথপুর প্রণব মূল মন্দিরে। প্রণব মন্দিরের উদ্দেশ্যেই আমাদের থাকা খাওয়া এবং সুন্দরবনের বিভিন্ন এলাকায় নৌকা ভ্রমণের ব্যবস্থা করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি গ্রামের অনেক দূর পর্যন্ত মাত্র বেশ কয়েকটা বাড়ি। সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমরা এবারে চলেই এসেছি মূল প্রণব মন্দিরে।
এখানে আমরা বিশ্রাম নেব এবং এখানে পূজা পাঠ দর্শন করব।
আমরা একটু বিশ্রাম নিয়ে হাত মুখ ধুয়ে নিচ্ছি। এবার।
সকালবেলার অনেকটা জার্নি করার পর আমাদেরকে সবাইকে ভীষণ খিদে পেয়ে গেছে। তবে জার্নি করে তেলের জিনিস খাওয়া খুব একটা ভালো নয়, তাই আমরাই বলেছিলাম ঘুগনি, মুড়ি, বেগুনি এই ধরনের কিছু খাবার খেতে। গ্রামের মহিলাদের হাতের মুড়ি ঘুগনি দারুণ হয়েছে, সবাই আমরা চেটে পুটে খেয়ে নিলাম। এবার আমরা একটু রেস্ট করে এখানে মন্দিরের ঠাকুরগুলো দর্শন করে নিচ্ছি। এখানে বিভিন্ন জায়গা শিবের নানা রকম মূর্তি দেখছেন বন্ধুরা, সোমনাথ, মল্লিকার্জুন, মহাকালেশ্বর, বৈদ্যনাথ, আমি ওমকারেশ্বর। আমি এগুলো ক্যামেরা বন্দি করে নিলাম, কারণ আমরা এই শিবের এইরকম সব রূপগুলোর কথা তো আমরা জানি না। আমার ভীষণ ভালো লাগলো। এরপরে আমরা চলে যাব দুপুরের আরতিটা দেখতে। আরতিটা আমরা এবারে দেখে নিচ্ছি। এখানে আরতিটা আমি প্রথম এইরকম অস্ত্র হাতে নিয়ে আরতি হতে দেখলাম, ভীষণ ভালো লাগছে। এবারে আমরা লাঞ্চের জন্য চলে এসেছি প্রণব মন্দিরেরই একটা স্কুলে। এখানে সবাই একসাথে ভেজ নন ভেজ খেতে পারবো। মন্দিরে তো আর নন ভেজ খাওয়া যায় না, তাই দারুণ খাবারের ব্যবস্থা করা হয়েছে। কিন্তু আমরা দুঃখের বিষয়, আমরা যেহেতু একটু বেলায় মুড়ি খেয়েছিলাম, সব রেসিপিগুলো ভালো করে খেতে পারলাম না। পায়েসটা তো ভীষণ ভালো হয়েছিল। এরপর আমরা কিছুক্ষণ রেস্ট করে চলে এসেছি কালনাগিনী নদীর তটে। এখানে আমরা জাহাজে করে এখানটা ভ্রমণ করব।
আমরা সবাই একসঙ্গে ক্যামেরাবন্দি হয়ে গেলাম।
আমরা সবাই একে একে যে যার সিটে বসে গেছি। এবারে জাহাজটা স্টার্ট করা শুরু করে দেবে।
আমরা দেখতে পাচ্ছি কালনাগিনী তীরের সুন্দরী গাছ ভীষণ সুন্দর লাগছে। নদী দিয়ে বাংলাদেশের দিকে যাতায়াত করছে মালবাহী ছোট ছোট ভুটভুটি ও জাহাজ। গ্রামের অনেক দূরে দূরে বেশ কয়েকটা বাড়ি। মনোরম শান্ত নিরিবিলি একটা পরিবেশ।
এবারে সূর্য অস্ত যাচ্ছে। দেখুন বন্ধুরা, কিছু মুহূর্ত আমি আপনাদেরকে ক্যামেরা বন্দি করে দেখাচ্ছি।
কলকাতার ব্যস্ততম শহরে প্রতিদিন জীবনযাপন করে তাদের কাছে এই জায়গাটি একদিন বা দুদিনের জন্য একটা অন্যতম অনুভূতি এনে দিতে পারে। তাই আর দেরি না করে আপনিও সময় পেলে চলে আসুন।
আমরা কালনাগিনী নদীর এপারে আবার ফিরে এলাম। দেখুন বন্ধুরা, এখন ভাটা পড়ে গেছে।
ঠিক আছে, ফেসবুকের লোক।
ভালো তীর্থ হয়ে গেল।
আমার একা।
হ্যাঁ, সবাই।
আর তো সবাইকে দেখে নিই।
আমরা আবার আগের মতোই টোটোতে চেপে স্টেশনে চলে যাব, কাকদ্বীপ স্টেশনে। ওখান থেকে আমরা শিয়ালদা ট্রেন ধরে নেব, তারপরে আমরা বাড়ি।
স্টার্ট।
क्या बात है आज की बात है आज की चांदनी में कि हम खो गए प्यार की रागनी में, कि किया है सनम मैं तुम्हारी रहूंगी। ये रातें ये मौसम नदी का किनारा चंचल।
রাতে এই মৌসুম।
বন্ধুরা, আপনারা দেখলেন আমরা কত সুন্দর আনন্দ করলাম। তাই আর দেরি না করে আপনারাও সময় পেলে একবার চলে আসুন আর এখানে ঘুরে যান। তাহলে বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন আছেন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে পৌঁছে যাব। আমার ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।